হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরা ভালো আছি। দেখতে পাচ্ছ কত লোক আর ভিড়। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু নৌকার ওপরে আছি আর এটা হলো বড় চূর্ণী নদী। আমরা যাচ্ছি আস্তলা হাটে। এটা তো চৈত্র মাসই চলছে, তোমরা জানোই। আর চৈত্র মাস মানে সেল, আর পয়লা বৈশাখ উপলক্ষে মানুষ তো কিছু কেনাকাটা করবে, তো সেই উপলক্ষে আমরা কিছু কেনাকাটা করতে যাচ্ছি বন্ধুরা। তোমাদের দাদাভাই আর আমি রয়েছি। আর যারা আস্তলা হাট জানো তারা তো জানোই, আর যারা জানো না চলো তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটি জিনিস পাওয়া যায়। তো প্রচণ্ডই রোদও ছিল আর সুন্দর কিন্তু হাওয়াও দিচ্ছিল বন্ধুরা। এখন কিন্তু ভাটা, এখন আর জোয়ার নেই, এর জন্যই জলটা একদম কম। আর পুরো তোমাদের চূর্ণী নদীটা ঘুরে দেখালাম। এই প্রাকৃতিক পরিবেশটা তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আমরা চূর্ণী নদী পার করে চলে এসেছি। এই দিয়ে দেখতে পাচ্ছ এই দাদার দোকানে আমরা কিছু কেনাকাটা করলাম। আর কি কি কেনাকাটা করলাম সব তোমাদের সাথে শেয়ার করব বাড়ি গিয়ে, তো সাথে থেকো বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের তো বলেছি এখানে ভ্যারাইটি জিনিস পাওয়া যায়, কুর্তির থেকে শুরু করে চুড়িদার, শাড়ি, মেয়েদের বিভিন্ন রকমের সাজার জিনিস সমস্ত রকম এখানে পাওয়া যায়। তোমরা যদি এখানে একবার এসে ঘুরে যাও, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের কেনাকাটা ফাইনালি হয়ে গেল, আর বাড়ি গিয়ে তোমাদেরকে সব কিছুই দেখাবো।
তো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি সব কিছু শপিং টপিং করে। আর তোমাদের সাথে তো বলেছিলাম যে কি কি কেনাকাটা করব আর বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই করব বন্ধুরা, সাথে থেকো। আর এটা তো চৈত্র মাস আর সেল চলছে পয়লা বৈশাখের উপলক্ষে। তো চলো আমি কি কি কিনলাম সব কিছু তোমাদের সাথে এখন দেখাবো। আজকে দেখো আমি এই শাড়িটা কিনেছি, আর এই শাড়িটা কিসের জন্য কিনেছি সেটা তোমাদের সাথে বলবো। এটা হলো বন্ধুরা আমার এক স্বাদের নেমন্তন্ন হয়েছে, তার স্বাদের জন্য এই শাড়িটা কিনেছি। কালারটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। এটা কিনেছি, আর আরও কী কী কিনেছি দেখাবো। তো এই দুটো প্যান্ট কিনলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। এই যে কালারগুলো জাস্ট দেখো বন্ধুরা, এইগুলো কিনলাম। আর আমার একটু হালকা কালারই পছন্দ হয়, আমি এর জন্য হালকা কালারই সব কিছু কেনাকাটা করেছি। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চারটে দুটো কুর্তি নিয়ে নিয়েছি। এই যে বোন, আমার দুই বোন আর আমাদের জন্য এই যে এই একটা কুর্তি, এগুলো তোমার দাদাভাই চয়েস করেছে। সব কালারগুলো কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। চলো একটা একটা করে খুলে খুলে তোমাদেরকে এখন দেখাবো। আর এই হলো আর একটা কালার, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কিছু কিন্তু তোমাদের দাদাভাই চয়েস করেছে। কালারগুলো বলবে কেমন হয়েছে। আর এই হলো বালিশের ওয়ার কিনেছি, আর দুটো কুর্তি দেখাবো তোমাদেরকে। এই যে আমি দুটো বালিশের ওয়ারও নিয়ে নিয়েছি। তো মোটামুটি কেনাকাটা করেছি, খুব একটা বেশি কেনাকাটা করিনি, ঘরের জিনিসই মোটমাট কেনাকাটা করেছি বন্ধুরা। আর এই যে বালিশের ওয়ারগুলো কিনলাম, সব তোমার দাদা ভাই চয়েস করেছে বন্ধুরা।
আর আরও দুটো কুর্তি আছে, তোমাদেরকে দেখানো হয়নি, চলো এগুলো খুলে দেখাবো তোমাদেরকে। আর এই হলো আর একটা কুর্তি। সব কিছু কিন্তু তোমার দাদাভাই কালারগুলো চয়েস করেছে বন্ধুরা, এই যে। আর এইটা হলো তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে এই কুর্তিটা। আর ওইগুলো হলো বাবা দিয়েছে আমাদেরকে। মোটমাট চারটে কুর্তি নিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর কি আছে দেখাচ্ছি, আর বলতে আরও দুটো বালিশের ওভার আছে, তোমাদেরকে দেখাবো। সব যখন দেখালাম এই দুটো দেখাবো। তো বন্ধুরা এই যে কালারগুলো কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো বন্ধুরা আমি তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, কী কী কেনাকাটা করেছি, সমস্ত কিছু ঘরের জিনিস কিনেছি, বেশি কিছু কিনিনি, যেগুলো প্রয়োজন সেগুলোই কিনেছি। আর তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।